নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল inspireminds-এ। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই কথাগুলি খুব মনোযোগ সহকারে শুনলে আপনাদের জীবনে শান্তি আসবেই। আপনাদের দুজনের মধ্যে কি প্রায় ঝগড়া হয়? ছোট ছোট বিষয় নিয়েও কথা কাটাকাটি শুরু হয়ে যায়? তবে আপনারও ঝগড়া কমানোর উপায় জেনে নেওয়া দরকার। দাম্পত্যের পথ চলা মসৃণ নয়। কখনো সময় কাটে ভালোবাসায়, কখনো আবার ছোট বড় বিষয় নিয়ে কথা কাটাকাটি শুরু হয়ে যায় দুই সঙ্গীর মধ্যে। তবে সুস্থ সম্পর্কে দুই সঙ্গীর মধ্যে মতবিরোধ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আপনাকেও খেয়াল রাখতে হবে যে এই ঝগড়া যেন সঙ্গীর মানসিক অশান্তির কারণ না হয়ে ওঠে। মতবিরোধ হওয়া স্বাভাবিক হলেও ছোট ছোট বিষয় নিয়ে সব সময় ঝগড়া করা ঠিক নয়। আপনাদেরও কি উঠতে বসতে ঝগড়া হচ্ছে? কারণটি কি ভেবে দেখেছেন? কিভাবে কথায় কথায় ঝগড়া বন্ধ করবেন? আপনাদের মধ্যে হয়তো পুরনো কোনো বিষয় নিয়ে মতবিরোধ ছিল, হয়তো সঙ্গীর কোনো কাজ আপনাকে বেশ দুঃখ দিয়েছিল, এখনো সেই নিয়ে এক চাপা দুঃখ কিংবা রাগ আপনার মনে রয়েছে। তাই ছোট ছোট বিষয়ে আপনি মাঝে মধ্যেই রিয়্যাক্ট করে ফেলেন, সঙ্গীর সঙ্গে ঝগড়া শুরু হয়ে যায়। তাই এই বিষয়ে এবার একটু সতর্ক হন। পুরনো খারাপ অভিজ্ঞতাকে মন থেকে মুছে ফেলুন, কিংবা সেই নিয়ে সঙ্গীর সঙ্গে খোলাখুলি আলোচনা করে তা সমাধান করার চেষ্টা করুন। আপনার সঙ্গী কি বলছেন সেই কথাগুলি মন দিয়ে শুনুন। তার দুটো কথা শুনেই নিজের মতামত দিতে শুরু করবেন না। এতে আপনাদের মধ্যে সমস্যা বাড়বে বই কমবে না। আমরা সবাই নিজেদের কথা বলতে ভালোবাসি, কিন্তু বিপরীতের মানুষটির বক্তব্য শোনার কোনো ইচ্ছেই আমাদের মধ্যে থাকে না। তাই ঝগড়া অশান্তিও বাড়ে। এবার থেকে শোনার অভ্যাস গড়ে তুলুন। সঙ্গীর কথাগুলো মন দিয়ে শুনুন। আপনার মধ্যে কি এই খারাপ অভ্যাসটা রয়েছে? তবে তা আজই বদলে ফেলা দরকার, না হলে আপনাদের সমস্যা বাড়বে। নিজের মতামত সঙ্গীর উপর চাপিয়ে দেবেন না। তিনিও একজন প্রাপ্তবয়স্ক স্বতন্ত্র মানুষ, তারও অবশ্যই নিজস্ব কিছু মতামত রয়েছে, আর সেই মতামতকে সম্মান করার দায়িত্ব আপনার। তাই এবার থেকে নিজের মতামত চাপিয়ে না দিয়ে তার মতকে সম্মান করুন। দেখবেন ঝগড়া অনেকটাই কমে গিয়েছে। সঙ্গীর সব কাজ আপনার পছন্দ নাও হতে পারে, এটি খুব স্বাভাবিক একটি ঘটনা। কিন্তু এই নিয়ে বিশেষ জল ঘোলা করার প্রয়োজন নেই, বরং তাতেই হিতে বিপরীত হতে পারে। তার কোনো কাজ আপনার অপছন্দ হলেই তাকে চারটে খারাপ কথা শোনাবেন না। সব সময় যে আপনাকে ডিফেন্সিভ হতে হবে এমন কোনো অর্থ নেই।
বরং কখনো কখনো তার কথাও মন দিয়ে শুনুন, তার মতামতকে সম্মান করুন। আপনার এই ব্যবহারে তিনিও খুশি হবেন। প্রত্যাশা বাড়লেই অভিযোগ বাড়তে থাকবে, নানা বিষয়ে আপনার অভিমান হবে। সেই সময় অভিযোগ করাও স্বাভাবিক। তাই আকাশ ছোঁয়া প্রত্যাশা এবার কমিয়ে ফেলাই ভালো, না হলে তার ভারে আপনার মানসিক অশান্তি বাড়বে। প্রত্যাশা কমিয়ে ফেলুন, সব সময় অভিযোগ করবেন না। পরিবর্তে সঙ্গীর সঙ্গে সারাদিনে অন্তত 1 ঘন্টা ভালো করে কথা বলুন, কোয়ালিটি সময় কাটান, পরিস্থিতি অনেকটাই সরল হবে। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন।